বটবটির ভর্তা তো অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে বটবটির ভর্তা করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। একটু ভিন্ন স্টাইলের বটবটির ভর্তা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো মজাদার স্বাদের বটবটির ভর্তা রেসিপি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন চলে যাই ভর্তা তৈরি করতে। প্রথমে আমি এখানে 250 গ্রামের মতো বটবটি নিয়েছি। ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ফ্রাই প্যানের মধ্যে পানি দিয়েছিলাম, তার মধ্যে বটবটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সেদ্ধ করে নেব। তার সঙ্গে দিয়ে দিব 3-4টা পেঁয়াজ আমি এভাবে কেটে দিয়েছিলাম, আর 2টা দেশি রসুন কোয়া ছিলে নিয়েছি, সেগুলো দিলাম। আর 7-8টা কাঁচামরিচের মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কেউ কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন বা শুকনো মরিচও দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। আর এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন একটু মিক্সড করে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি এই ভর্তাটা আজকে সেদ্ধ করে তারপর একটু আলাদাভাবে তৈরি করেছি। সাধারণত আমরা বটবটি ভেজে তারপর ভর্তা তৈরি করি, তবে আমি আজকে সম্পূর্ণ আলাদাভাবে ভর্তাটা তৈরি করব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে দেখুন পানিগুলো কিন্তু আমার অনেকটাই টেনে এসেছে। আর কিছু সময় জাল করে নেব, এতে করে পানিটা একদমই টেনে নেবে। আর বটবটিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো বটবটিগুলো। এই যে দেখুন চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও কাজটা করতে পারেন। এখন ভর্তাটার মূল কাজে চলে আসলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়েছি। চাইলে এখানে সরিষার তেল দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন। আর কিছুটা শুকনা মরিচ এভাবে দুই ফালি করে তেলের মধ্যে দিয়ে দেব, এতে করে ভর্তার টেস্টটা আরও বেড়ে যাবে। তো এখন এই যে দেখুন ভালোভাবে আমি শুকনা মরিচগুলোকে একটু ভেজে নেব। শুকনা মরিচগুলো একটু ভেজে নিলে ভর্তাটা যখন ভাত খাবেন ভর্তা দিয়ে তখন আলাদা একটা ফ্লেভার আসবে। আর এই যে দেখুন আগে থেকে ব্লেন্ড করে রাখা বটবটিগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম। বটবটিগুলো কিন্তু আমি একদম ফিনিশ করিনি, একটু আস্ত আস্ত ছিল। তো এইভাবে আস্তে আস্তে থাকলে খেতে বেশি ভালো লাগে। এখন আমি বটবটিটাকে সুন্দরভাবে তেলের মধ্যে জাল করে নেব। এই ভর্তাটা যখন হয়ে যাবে তখন আপনারা বুঝবেন, ভর্তাটা যখন নাড়তে নাড়তে একদমই প্যান থেকে উঠে আসবে তখন বুঝতে হবে যে ভর্তাটা একদম রেডি হয়েছে। এখানে চাইলে কেউ মাছ দিতে পারেন, চিংড়ি মাছ বা অন্যান্য যে কোনো মাছ, শুটকি মাছও দিয়ে করতে পারেন। তবে এভাবে কোনো কিছু ছাড়াই একবার ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের মুখে লেগে থাকবে। তো এই যে অনেকটাই হয়ে এসেছে, অনেকটা কিন্তু প্যান থেকে আলাদা হয়ে চলে আসছে। এখন নেড়েচেড়ে আর কিছু সময় নেড়েচেড়ে নেব, নিলেই রেডি হয়ে যাবে ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে এইভাবে বটবটির ভর্তা দিয়ে ভাত যদি খেতে পারেন, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে ফেলবে এই ভর্তাটি। তো দেখুন আমার ভর্তাটা একদমই রেডি হয়ে এসেছে। আর একটু নেড়েচেড়ে আমি নামিয়ে ফেলব। আমার রেসিপিটি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো নতুন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে একদম রেডি ভর্তাটা এখন আমি নামিয়ে ফেলবো, নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে ভর্তাটা একদম রেডি। এখন এক প্লেট গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খাওয়ার জন্য একদমই পারফেক্টভাবে রেডি হয়ে পড়েছে।
তো এভাবে আরও অন্যান্য ভর্তাগুলো যদি তৈরি করে খেতে পারেন আপনাদের খুব ভালো লাগবে। পটল বা অন্যান্য ভর্তা যেমন পেঁপে, পটল, বেগুনও এভাবে ভর্তা তৈরি করা যায়। এটার কিন্তু টেস্টটা একদমই সম্পূর্ণ আলাদা হয়ে থাকে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে।
ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।